দুই দুইটা বাচ্চা সহ এক জোড়া রেসার গ্রিজেল গ্রিজেল মাশাআল্লাহ।
জি ভাই, গ্রিজেল
দেখেন এখানে দুইটা বাচ্চা আছে, আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুটফুটা দুইটা বাচ্চা সহকারে একজোড়া আপনার গ্রিজেল কবুতর আপনার নিতে পারবেন। বাচ্চা সহ কালেকশন, হ্যাঁ বাচ্চা সহকারে কালেকশন।
জি জি ভাই,
সোহাগ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখা যায় খুবই সুন্দর একজোড়া কবুতর ভাই।
জি ভাই,
হ্যাঁ পুতুলের মতো দুইটা বাচ্চা সহ।
কারণ পুতুলের মতো ভাই, জি ভাই, ভাই জি জি
হ্যাঁ বাচ্চা ফুটছে। হ্যাঁ দেখেন এখানেও কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে চমৎকার। বাপরে ভাই, বাপটা দেখছেন নাকি?
হ্যাঁ
সোহাগ ভাই মাশাআল্লাহ, ঝর্ণা শাটিন অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের মধ্যে।
জি ভাই, ঝর্ণা শাড়ি।
সোহাগ ভাই গোপালগঞ্জের বড় ভাইরা, আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছে, ভালো আছে আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কবুতর আছে বিশ থেকে পনেরো পেয়ার কবুতর আছে।
মানে পনেরো থেকে বিশ পেয়ার এরকমের হবে।
জি জি জি।
আচ্ছা সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
দাম ভাই সীমিত দামে দেওয়া হয়েছে, বাজার চেয়ে বাজার দাম হচ্ছে কমিয়ে দিচ্ছি।
কমিয়ে দিছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর
আর যে ভাই চার জোড়া কবুতর নিবে, আচ্ছা যান তিন জোড়া যে ভাই কবুতর নিবে, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
হুম হুম আচ্ছা, মানে ফ্রি ভাই, সত্যি কইতেছেন তো?
জি সত্যি ভাই।
মানে যে কোনো তিন পেয়ার,
আর হ্যাঁ, যে কোনো তিন পেয়ার। আর আমরা বলি যে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি, চব্বিশ ঘন্টা না, বারো ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ,
মানে টাকা দেওয়া শেষ সাথে সাথে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
সাথে সাথে ডেলিভারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আর যার যেটা লাগবে বন্ধুরা অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের এই জোড়াটা পছন্দ। আর যখন নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে বলা, যে যখন কবুতরের দাম এবং গাড়ি ভাড়া সব পেমেন্ট করবেন বিকাশের মাধ্যমে আমরা পেমেন্টটা করি, আর পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিই। হ্যাঁ, যখন আপনারা পুরো দুইটা গাড়ি ভাড়া সব পেমেন্ট করবেন ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি। যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলা, আর যারা যারা পুরাতন আছে ওই ভাইরা তো অবশ্যই জানে, তাদের প্রতি তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল।
বারো ঘন্টার ভিতরে তাদের উদ্দেশ্যে বলা, অবশ্যই অবগত তারা জানে।
ঠিক আছে, জি ভাই,
আচ্ছা তো চলুন ব্যাগে করে দেখাই। আচ্ছা তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে এবং এখানে আহ ছোট্ট বাজিগর বাকি আছে, ঠিক আছে। আপনার এটা হচ্ছে কি আপনার ইয়েলো কালার মধ্যে red eye, red eye yellow colour বাজিগর, এবং এখানে আছে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। কারো যদি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো সবগুলো আপনার রানিং, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই, কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে আমরা দেখাবো, পাশাপাশি মুরগি আছে ইনশাল্লাহ দেখবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রেসার কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে তো দেখা যায় সোহাগ ভাই দুই দুইটা বাচ্চা সহ একজোড়া রেসার গ্রিজেল গ্রিজেল মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন এখানে দুইটা বাচ্চা আছে, আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুটফুটা দুইটা বাচ্চা সহকারে একজোড়া আপনার গ্রিজেল কবুতর আপনার নিতে পারবেন, যারা ভালো মানে হাই কোয়ালিটির মধ্যে নিতে চান। ভাই আপনার পক্ষ থেকে এটা কোয়ালিটি কেমন হবে কোন তো ভাই?
জি ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চা কাচ্চাদের রেস করানো যাবে ভাই।
ভাই রে ভাই, চোখ তো দেওয়া যায় পুরো আগুন। হ্যাঁ, দুইটারই দুইটারই আগুন চোখের, রেস করা কবুতর না মাশাআল্লাহ।
জি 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 ভাই, এগুলো রেস করা কবুতর ভাই। জি জি জি।
তাহলে দুই বাচ্চা সহকারে জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়ার দাম চাচ্ছি আমি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দাম চাইতেছেন।
জি ভাই, পাঁচশো টাকা কম ভাই।
বেচবেন কত ভাই? পাঁচশো টাকা কম, পঁচিশশো একদম
জি, পঁচিশশো। আচ্ছা জানা, একদম বাইশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
বাইশশো টাকায়।
জি
তো চমৎকার একজোড়া রেসার কবুতর পাইতেছেন, দুই দুইটা বাচ্চা সহকারে বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ থাকে আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যেহেতু ফার্স্ট এটা দেখাইতেছি, একদম লাকি কবুতর ভাই, মাত্র অনলি বাইশশো টাকায় হাই কোয়ালিটি একজোড়া আপনার রেসার কবুতর। সোহাগ ভাই মাশাআল্লাহ, এইখানেও তো দেখা যায় বাচ্চা সহ কালেকশন।
জি ভাই,
হ্যাঁ, বাচ্চা সহকারে কালেকশন।
জি জি ভাই,
এখানে এই যে হাই ফ্লাইংটা কি ভাই?
হাইফিকটা গ্রিবাস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মাদি ভাই।
গ্রিবাস, এটা কি নর না মাদি? মাদি।
জি, বাগদাদের নর।
আর এই যে বাগদাদিটা নর। আর বাচ্চা তো চাইছে দেখা যায়, বাপ রে বাপ, এই কি বাচ্চা আইছে ভাই?
জি ভাই, একটা আফসান।
একটা আফসান।
জি, এটা এটা বাগদাদির ক্রস, বাগদাদি।
আর এটা বাগদাদি ক্রস হইছে না?
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। তো এগুলা কবুতর কিন্তু অনেকেই খোঁজেন, বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন জোড়াটা। দাম কত চাইতেছেন ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে আপনি নিতে পারবেন।
জি না ভাই, নিলে একদম ষোলোশো। জি,
বাচ্চার সাইজ দেখছেন, এক একটা না হলে আপনার চারশো গ্রামের উপরে আছে একদম। দেখেন, ওরে বাপরে, ট্যান্ডল আছে, ওইটা তো খুব চঞ্চল রে ভাই, দৌড়ায় প্রচুর।
দুইটা প্রায় এক কেজির কাছাকাছি ভাই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন দুই দুইটা বাচ্চা সহকারে দিলে মাত্র অনলি ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় নিতে পারবেন।
জি ভাই,
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বাচ্চা খাওয়ার জন্য একদম দেখার মতো এক জোড়া কবুতর পাইতেছেন ষোলোশো টাকা একদম। সোহাগ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখা যায় খুবই সুন্দর এক জোড়া কবুতর ভাই।
জি ভাই,
হ্যাঁ, পুতুলের মতো দুইটা বাচ্চা সহ, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর, বিউটিফুল এক জোড়া সুপার কোয়ালিটির এক জোড়া আপনার কবুতর মাশাআল্লাহ।
কার পুতুলের মতো ভাই। জি ভাই,
ভাই কি দেখাইতেছেন হোয়াইট কালারের মধ্যে ভাই?
এটা হোয়াইট রেসার ভাই।
হোয়াইট রেসার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
বাচ্চাগুলো দেখছেন কতটা নাদুস নুদুস মাশাআল্লাহ, একদম দেখার মতো। আর নরের ডাক দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই। একশো জোড়ার মধ্যে ভাই এক জোড়া কালেকশন যে নিবেন ইনশাআল্লাহ ভাই জিতবেন, একদম দেখার মতো সুপার কোয়ালিটি। দেখেন দুইটা বাচ্চা দেখেন পুরো একদম কিং সাইজ।
দুইটা এক কেজির উপরে আছে ভাই, ছয়শো গ্রাম দেখেন, মাপ একটু আরো দিকে দেখেন।
হ্যাঁ এই যে দেখ, এই যে দেখাই যায়, হ্যাঁ এক কেজির উপরে আছে বডি দেখছেন একদম মাশাআল্লাহ, বাপ মাও ছাড়াই গেছে বডি গুলা দেখেন। তা ভাই জোড়া দিলে বাচ্চা সহ কত দাম চাইতেছেন?
জি ভাই, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি ভাই, আচ্ছা যান, একদম পঁচিশশো।
ভাই কম নাই, একদম পঁচিশশো টাকা।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা সুপার কোয়ালিটি একজোড়া আপনার হোয়াইট রেসার কবুতর, দুই দুইটা বাচ্চা সহকারে একজোড়া স্বর্ণ পাইতেছেন ভাই, একদম দেখার মতো ভাই। পছন্দ হইলে আমার ভালোবাসার দর্শক যারা আছেন নিয়ে নিতে পারেন, একদম দেখার মতো একটা জোড়া। মাস্টার পেয়ার বাইশশো।
আচ্ছা যান বাইশশো টাকা ভাই।
কি কোন ভাই, তিনশো আরো কমাই দিলেন বাইশশো টাকায়।
যান দুইশো, হ্যাঁ তিনশো কমাই দিলাম আরো। জি জি ভাই,
বাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা নিতে পারেন। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন পরিবহনের মাধ্যমে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র বাইশশো টাকায় হোয়াইট রেসার দুই দুইটা বাচ্চা সহ।
সোহাগ ভাই, গোপালগঞ্জের বড় ভাইরা মাশাআল্লাহ, তা আবার ক্রিম কালার।
জি ভাই। জি ভাই, তাও ক্রিম কালার, ক্রিম বার। জি ভাই,
আয় হায় মাশাআল্লাহ, দেখেন কালারটা কিন্তু জোস একটা কালারের মধ্যে। আসলে এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম। জুপ্পা মজাওয়ালা দেখতেই পাচ্ছেন একজন আপনার গোপালগঞ্জের বড় পায়রা, বিশাল সাইজের ক্রিম কালার মধ্যে। বামে যেটা আছে ভাই এটা, আর ডানটা হলো মাদি।
এটা নর, ডানেরটা মাদি।
আর জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে?
ফুল রানিং ভাই, আজকে না হলে কালকে ডিম দিবে। এটার মাজা ডিম আছে ভাই।
মাজা ডিমে পড়ছে আলহামদুলিল্লাহ।
জি জি।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই, নিলে এটার দাম রাখা যাবে একদম পঁচিশশো টাকা।
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম পঁচিশশো টাকা হলে গোপালগঞ্জের বড় পায়রা পাইতেছেন একদম বাইশশো।
আচ্ছা দেন বাইশশো দিলাম।
এই জোড়াও বাইশশো, এইটাও কিন্তু আপনারা বাইশশো টাকা নিতে পারবেন।
জি ভাই।
বিশাল সাইজ ভাই, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফোন করে নিয়ে নেবেন, একদম বাইশশো। শখ ভাই মাশাআল্লাহ, ঝর্ণা শাটিন অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের মধ্যে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর।
জি ভাই, ঝর্ণা শাড়ি,
সত্যি বলতে এটা আমার পছন্দ হয়েছে, কারণ এটা এতটা বিগ সাইজ, মানে একদম মোটা সোটা কবুতর দেখতেই পাচ্ছেন। আর টাই করে কিন্তু ভাই একশো একশো দেখার মতো সাইজ আর মার্কিং গুলা দেখেন ভাই। এটা বর্তমান বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, ডানেরটা নর, ফুল রানিং ভাই।
আর ডানে হলো নর। আর ডিম বাচ্চা রানিং আছে, Full running.
জি জি।
জোড়া কত দাম পড়বো ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি ভাই। না ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, আর তো কিছু করা যায় না ভাই।
এটা কি লাস্ট?
এটা এটা সাইজটা হচ্ছে বিগ সাইজ, এই জন্য দুই হাজার টাকা।
হ্যাঁ করা যায় না? আচ্ছা আঠারোশো, আঠারোশো টাকায় দর্শক মতো নিতে পারবেন।
আচ্ছা জান আঠারোশো একদম।
একশো একশো টাই করি একশো পার্সেন্ট আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম দেখার মতো দেখেন, ডাক দেখেন, সাইজ দেখেন। এটা কয়েকের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে, বেশি দেরি কিন্তু লাগবে না। তার দাম পড়বে ভাই আঠারোশো, আঠারোশো টাকা।
জি
শখ ভাই মাশাআল্লাহ, হোয়াইট গ্রিজেল, হোয়াইট গ্রিজেল রেসার কবুতর, ডাক দেখেন পুরো পাংখা ডাক মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, হোয়াইট গ্রেজেল ভাই,
আর মাদিটা দেখেন, হ্যাঁ, অস্থির রকমের মাশাআল্লাহ। এটা এটা কোয়ালিটি কেমন হইব সোহাগ ভাই?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই। এগুলো রেস করানো যাবে, বাচ্চা কাচ্চা ওইগুলোর থেকে রেস করাতে পারবে।
তাই নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং তেলে।
ফুল রানিং ভাই।
জোড়া দাম কেমন রাখবেন ভাই?
এই জোড়াটা আমি চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
জি ভাই। আচ্ছা এটা যান দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি না ভাই, একদম এটা সতেরোশো।
এটা কি লাস্ট দুই হাজার ভাই? তাইলে সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় হোয়াইট গ্রিজেল রেসার কবুতর।
জি ভাই।
সত্যি বলতে এটার চোখ দেখলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে ভাই। যারা চোখ সে দেখে চিনেন রেসার কবুতর, আশা করি এটা মিস করবেন না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র সতেরোশো টাকা একদম।
সোহাগ ভাই, রেসার কবুতর, সবজি রেসার, সবজি রেসার মাশাআল্লাহ।
জি ভাই, রেসার, সবজি রেসার,
ডাক দেখছেন পুরাই একদম প্রত্যেকটা কবুতর আজকে অস্থির এবং চাঙ্গা কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি দেখাই দিই, চোখগুলা দেখেন, কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
Hundred percent.
বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবে, ওদেরকে দিয়েও রেস করানো যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে ডিম বাচ্চা running pair
full running pair, মাজার ভিতরে ডিম আছে, আজকে না দিলে আগামীকাল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। দাম কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছেন বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, এটাও রাখা যাবে একদম সতেরোশো টাকা।
বেচবেন কত ভাই? সতেরোশো টাকা।
জি, এটাই লাস্ট ভাই।
আর কি কম টম নাই, এটাই লাস্ট, এটাই লাস্ট সতেরোশো।
জি ভাই,
সতেরোশো টাকায় সবজি রেসার কবুতর, খুবই সুন্দর। এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখেন ভাই, একদম লাইট কালার মধ্যে পাইতেছেন, আর চোখগুলা কিন্তু একদম পাথর চোখের মধ্যে পাইতেছেন। শখ ভাই, কালো রেসার, কালো রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, কালো রেসার
ভাই এটা কি ডিমের উপরে আছে নাকি?
না ডিম দিবে, আশা করি চার চার পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর বামে যেটা আছে এটা, আর ডানাটা হলো মাদি।
এটা নর, আরেকটা মাদি।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
জি ভাই, নিলে একদম পনেরোশো ভাই।
বেচবেন কত ভাই? একদম পনেরোশো টাকা।
জি ভাই, আচ্ছা তাহলে আর একশো টাকা কম, চোদ্দোশো টাকা।
এটাই লাস্ট। চোদ্দশো, চোদ্দশো টাকায় ব্ল্যাক রেসার কবুতর, বামেরটা নর, ডানেরটা মাদি, একদম কালা কুচকুচা।
জি
এটা কিন্তু আপনার খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কালা একদম অস্থির লেভেলের, কুচ্ছিত লেভেলের কালো এটা। শখ ভাই, আরো এক জোড়া রেসার, মাক্সি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে।
জি ভাই, জি ভাই, মাক্সি রেসার
চেক গুলা দেখেন মাশাআল্লাহ, চোখগুলো একটু দেখাই দিই ভাই। এটার কোয়ালিটি কেমন হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা দুটো ডিম আছে, জমা ডিম ভাই।
আচ্ছা, জমা ডিম আছে এটার।
জি জি জি, এটাও বাইশশো টাকা।
আচ্ছা, এটা দাম কত চাইতেছেন ভাই? বাইশশো টাকা।
জি ভাই, না নিলে এটা রাখা যাবে একদম পনেরোশো টাকা।
একদম বাইশশো ভাই। পনেরোশো টাকায় জমা ডিম সহ, জমা ডিম সহকারে দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকা।
জি ভাই, জমা ডিম সহ।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। চাইলে ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, দাম কিন্তু একদমই থাকবে একদম পনেরোশো টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা গোল্ডেন আর্টস এঞ্জেল।
গোল্ডেন, পুরাই গোল্ডেন কালার, পুরাই একদম গোল্ডেন কালার মার্শাল আর্চেঞ্জেল গোদা।
জি ভাই, পুরা গোল্ডেন ভাই।
আমরা বলি না ব্ল্যাক গোল আর্চেঞ্জেল, এটা পুরা ব্ল্যাকটাই বাদ, পুরাই গোল্ডেন, পুরা শরীরটাই পুরা গোল্ডেন কালার মার্শাল্লাহ।
জি ভাই,
দেখছেন অস্থির লেভেলের আনকমন ইউনিক কালার, একদম এই কালারের আর্চেঞ্জেল কবুতর আমার মনে হয় না কারো কাছে আছে। কালারটা দেখেন ভাই জোস, একদম ইউনিক এক কথায়। এটা বামে যেটা আছে এটা এই সামনে, আর পিছনটা হলো নর।
এটা মাদি, এটা মাদি ভাই, পিছেরটা নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ফুল রানিং, আশা করি সপ্তাহখানেক লাগবে না, তার আগে ডিম দিবে। মাদিটা হাড়ি দখল করছে তো, ইনশা আশা করি যে সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখবেন ভাই জোড়া?
চাচ্ছি আমি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, দেন তিন হাজার টাকা।
বেচবেন কত ভাই? তিন হাজার টাকা।
জি ভাই, আচ্ছা দেন একদম পঁচিশশো।
এটা কি লাস্ট? পঁচিশশো পুরাই।
জি, এটা ব্ল্যাক গোল, ব্ল্যাক গোল আট এঞ্জেলের দামে দিলাম।
আচ্ছা, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের দামে একদম গোল্ডেন কালার দিয়ে দিলেন, পুরাই গোল্ডেন কালার পাইতেছেন মাত্র পঁচিশশো টাকায়।
জি জি ভাই,
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর রেগুলার কবুতর অনেকেই মনে করেন যে দাম হাঁকাইতে পারে, আর সোহাগ ভাই তো দিছে পঁচিশশো টাকা, অন্য কেউ হলে না এলো কমসে কম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দাম দিত। তো যাই হোক ভাই, কেনা কম বেচা কম, মাত্র পঁচিশশো টাকায় গোল্ডেন কালার আর্চেঞ্জেল কবুতর।
ভাই রে ভাই, কি ডাকে রে ভাই, হ্যাঁ লাল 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 কালারের দেশি বোম্বাই, দেশি বোম্বাই কবুতর একদম বিগ সাইজ, দেখার মতো অস্থির একজোড়া বোম্বাই কবুতর।
জি ভাই, দেশি বোম্বাই
আপনারা তো দেখলেনই কত সুন্দরভাবে ডাকাডাকি করে নটটা, একদম দেখার মতো মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, ওই দেখেন ওই দেখেন পাগলায় ঘুরা ঘুরা ডাকে কেমন। আর সবাই জানেন দেশি বোম্বাই কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। তো যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। খোপা থেকে শুরু করে বডির সাইজ কোয়ালিটি, এরকমের পঞ্চাশ জোড়ার মধ্যে এক জোড়া ফালা রাখলে মনে করেন যে চিনতে পারবেন যে হ্যাঁ এইটা হচ্ছে একদম খাঁটি এক জোড়া কবুতর, সবচেয়ে বড় সাইজ। এটা ডিম বাচ্চা রানিং আছে,
ফুল রানিং ভাই, আশা করি চার পাঁচ দিনে ডিম দিবে ভাই।
দাম কত রাখবেন ভাই?
আর এটা চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
নিলে এই পেটা রাখা যাবে একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
দুইটা বাচ্চা এক কেজি হবে, না হইলে আমারটা আমি রিটার্ন নিয়ে যাবো।
তাই নাকি?
জি ভাই, হ্যাঁ, যার থেকে আনছি আমি দুইটা বাচ্চা দেখছি, বাচ্চা দুইটার ওজনে প্রায় এক কেজির উপরে।
মানে এটা আপনার পরীক্ষিত? আচ্ছা ঠিক আছে। তাই নাকি?
জি ভাই,
এত বড় বড় সাইজ বাচ্চা দেয় মাশাআল্লাহ।
জি জি ভাই, পনেরোশো।
তাহলে দিয়ে দিছেন পনেরোশো, পনেরোশো টাকায় সুপার ডুপার একজোড়া বোম্বাই কবুতর। এটা কিন্তু বাংলাদেশের একটা গর্ব, ঠিক আছে, যে আমাদের এই বোম্বাইগুলো প্রচুর সেল হয়, প্রচুর সেল হয়। তো যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। সোহাগ ভাই, গিয়াচুল্লি, গিয়াচুল্লির কালেকশন দেখেন, একদম পুরা উড়া ধুরা ডাকে, উড়া ধুরা ডাকে।
জি ভাই, গিয়া চল্লি ভাই,
দাদা যাক পছন্দ করেন আশা করি এটা আপনাদের প্লাস পয়েন্ট। এটার সাইজও কিন্তু আসলে একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটালা এবং চারটা চোখই কিন্তু আপনার ছাপ চোখের মধ্যে পাইতেছেন। ডিম বাচ্চা রানিং আছে ভাই, দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই। এটা চাচ্ছি আমি পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই, নিলে রাখা যাবে এটা বারোশো টাকা।
বেচবেন কত ভাই? বারোশো টাকা, একদম বারোশো ভাই।
জি আচ্ছা যান, এক হাজার টাকা।
এক হাজারে, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছে কিন্তু।
যা,
খুবই চমৎকার এক জোড়া গিয়াচুলি, ঝুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এবং এটা কিন্তু বড় সাইজের মধ্যে, সাইজ দেখেন। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে সুপার মিলি রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম আপনাদের মনের মতো। যারা ভাবতেছেন একজোড়া লাইট কালারের সুপার মিলি রেসার কবুতর কিনবেন, নটটা থাকবে একদম দানব সাইজ, মাদিটাও থাকবে দানব সাইজ, চোখ থাকবে আগুনের মতো। মাশাআল্লাহ ভাই, কালার দেখেন, কালার দেখলেই শান্তি। আর যে চোখ একদম ভয়ানক লেভেলের লেভেলের। বামে যেটা আছে ভাই এটা, আর ডাইরেক্ট হলো মাদি।
এটা নর ভাই, জান একটা ফুল রানিং ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চা কাচ্চা দিয়েও রেস করানো যাবে, ওদেরকে দিয়েও দিতে পারবেন।
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া কোয়ালিটি কেমন হইব ভাই? আচ্ছা, এটা দাম কত রাখবেন?
এটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
জি ভাই, না ভাই, একদম রাখা যাবে এটা জান, একদম পঁচিশশো চাইছি না, দুই হাজার দাম।
কত রাখবেন? দুই হাজার।
জি ভাই, আচ্ছা একদম সতেরোশো।
এটা কি লাস্ট? সতেরোশো টাকায় সুপার মিলি।
জি ভাই, জি
অসংখ্য ধন্যবাদ আমাদের সোহাগ ভাইকে যে এত সুন্দর একজন সুপার মিলি রেসার কবুতর, ভালো মানের কোয়ালিটি আছে, সাইজও বড় আছে, মাশাআল্লাহ এক কথা অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সতেরোশো টাকা।
সোহাগ ভাই, ওরে বাবা রে বাবা, এত দেখা যায় পুরাই করকরা সাউন্ড।
জি ভাই,
হ্যাঁ, আরে ভাই রে ভাই, পাংখানোর মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একজোড়া আকাশি কালারে কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, ঝুটিওয়ালা চুইঠাল, একদম দেখার মতো সাউন্ড তো ভাই একদম করকরা সাউন্ড।
করকরা করকরা একদম ফুল পাকনা নর ভাই,
ডিম বাচ্চা রানিং আছে।
ফুল রানিং ভাই।
জোড়া দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়া চাচ্ছি আমি বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি।
বেচবেন কত ভাই?
আচ্ছা যান আঠারোশো।
আঠারোশো।
জি ভাই।
এটা কি রে মানে ফাইনাল ভাই? একদম
আচ্ছা যান ফাইনাল একদম পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই।
অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই যে এত সুন্দর ডাকের এক জোড়া কবুতর দিয়ে দিছে মাত্র অনলি আজকের জন্য পনেরোশো টাকায় আকাশি কালারে কালারিং রাজগোল্লা কবুতর যে নিবেন জিতছেন ভাই আপনি মাত্র পনেরোশো টাকায়। এই দামে তো কালো পাইবেন না ভাই, দেখেন কোয়ালিটি দেখেন। সোহাগ ভাই, এখানে দেখা যায় দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার ইয়া ইয়া মাক্সি দোবাস।
জি ভাই। জি ভাই। হ্যাঁ, মাক্সির দুপ আছে, এটা কিটেলের ব্লাড লাইন আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদি।
জি।
আর এটা কি আমরা বিউটি আর বাগদাদি ক্রস আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাগদাদির নর ভাই।
এটা নর।
জি ভাই।
মাশাআল্লাহ, আমরা বিউটি ধরলাম না, এটা বাগদাদি ধরলাম, ঠিক আছে। দেখেন এটা এটা হলো নর।
জি।
আচ্ছা তাহলে কোনটা কত রাখবেন ভাই?
এটা জোড়াটাই আমি যে জোড়া মিলে গেছে, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিব।
আচ্ছা
এখন কোনো ভাই যদি জোড়াটা নেয়, এটা চাচ্ছি আমি বাইশশো টাকা, বেচা চাইতেছি আচ্ছা যান দুই হাজার, আঠারোশো, একদম পনেরোশো যান।
বেচা দুই হাজার আঠারোশো পনেরোশো টাকায় জোড়া, শুধু মাদির দাম দিচ্ছেন নট.
শুধু মাদির দাম দিয়েছি ভাই। মাদিরা কেউ যদি মাদিরা নেয়, মাদিরা রাখা যাবে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
জি।
আর নটটা নর ফ্রি।
নর ফ্রি ভাই। জি। আর নটা নটা যদি কেউ ভাঙ্গা নেয়, নটা রাখা যাবে ছয়শো টাকা একদম।
আচ্ছা হ্যাঁ ছয়শো টাকা একদম। আর জোড়াটাই পাইতেছে মাত্র অনলি পনেরোশো টাকা।
জি।
আচ্ছা যেহেতু পনেরোশো টাকা তো মাদি কিনতে পারবেন, সাথে কিন্তু এটা ফ্রি, মানে মাদির দামে নটটা ফ্রি পাইতেছেন। সোহাগ ভাই কি দেখাইতেছেন এখানে?
জি ভাই।
একটা হচ্ছে আপনার আইস টাকা দাম আছেন, আর এইটা কি ভাই?
জি ভাই। রাজশাহী গিরিবাজার মাদি ভাই।
রাজশাহী গিরিবাজের মাদি, আর ওইটা হলো গিয়া নর।
জি জি জি।
জোড়াটা গিয়া আপাতত জোড়া না আগের থেকে জোড়া?
না, এটা আপাতত জোড়া দিয়ে রাখছি ভাই।
আপাতত রাখছেন না।
জি জি জি।
আচ্ছা এটা কেমনে কি দাম দিবেন ভাই?
এই জোড়াটা আমি চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
জি জি।
আচ্ছা দুই হাজার টাকা দাম চাইতেছে। বেচা কত ভাই?
বেচা এটা রাখা যাবে ভাই আঠারোশো।
আঠারোশো টাকা একদম আঠারোশো।
জি ভাই। আচ্ছা জানা একদম এটা রাখা যাবে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা।
জি। জোড়া পনেরোশো টাকা, নটার দামে পনেরোশো টাকা, মাদির দাম ছয়শো টাকা।
আর বাইঙ্গা নিলে এই দা নটটা কত? পনেরোশো টাকা। মাদির দাম ছয়শো টাকা, মানে ভাঙ্গা নিলে।
জি জি
আর জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই।
ভাই এখানে দেখা যায় একটা রেড চেকার রেসার, আর ওইটা কি গোল্লার মাদি না?
জি। ওইটা হচ্ছে গোল্লার মাদি ভাই। হ্যাঁ, এটা রেসারের সাথে খরচ হয়েছে ভাই।
ও আচ্ছা, রেসার এবং গোল্লার সাথে ক্রস খাইছে।
হ্যাঁ, সাইজ হবে একটা বিগ সাইজ।
আচ্ছা এই যে রেড চেকারটা কি নর?
রেস্টের নর ভাই, সেই সেই একটা কালার দেখেন
নরটা তো একটা জিনিসই ভাই। আ আরে বাইরে ভাই, এরকম একটা মাদি থাকলে এটার দাম অন্তত পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা জোড়া হাঁকানো যেত, কারণ এটা কোয়ালিটি অনেক হাই, একদম লাইট কালারের মধ্যে। চেক গুলা দেখেন, কালারটা দেখেন। নটটা কত রাখবেন?
নটটা ভাই একদম বারোশো।
একদম বারোশো।
জি।
আর গোল্লার মাদিটা ছয়শো টাকা।
গোল্লার মাদিরা ছয়শো টাকা। জি।
তাহলে বারোশো আর ছয়শো আঠারোশো। তা জোড়া নিলে কত রাখবেন?
জি। জোড়া নিল একদম বারোশো।
এক আ জোড়া নিলেও বারোশো টাকা।
জোড়া নিল বারোশো। জি।
কি কোন ভাই দিয়ে দিচ্ছেন?
জি।
জোড়া নিলে কিন্তু মাত্র বারোশো টাকায় পাইবেন, আর ভাঙ্গে নিলে এটা বারোশো, এটা ছয়শো, যার যেটা খুশি নিতে পারেন না, জোড়া চাইলে জোড়াও নিতে পারেন। শখ ভাই, কালারিং গোল্লা, কালারিং গোল্লা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই। কালারিং গোল্লা,
একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো।
একটা লাল একটা কালো।
লালটা নর, কালোটা মাদি।
লালটা নর, কালোটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
ফুল রানিং ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি ভাই আমি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম চাইতেছেন।
জি।
বেচবেন কত ভাই?
নিলে জোড়াটা রাখা যাবে বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা, একদম বারোশো, একদম বাটার রেট বারোশো টাকায় চমৎকার গোল্লা কবুতর পাইতেছেন।
জি ভাই, একদম বারোশো।
যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তাদের জন্য বেস্ট, মানে ইউজ পরিমাণ বাচ্চা পাইবেন এদের থেকে। শখ ভাই, এখানে কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। একটা রাজশাহী গিরিবাজ মাদি।
রাজশাহী গিরিবাজটা মাদি, আর এটা কি কাকজির নর?
জি। এটা কাকজির নর। জি ভাই।
আচ্ছা, ফুল পাগলা না, মানে ওর খাঁচা ওই রাজা।
ফুল পাগলা। জি ভাই। জি।
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাইতেছেন।
জি।
বেচবেন কত?
নিলে বারোশো টাকা রাখা।
বারোশো টাকা, একদম বারোশো।
জি। একদম বারোশো ভাই।
আর কোনো রকম মানে ইয়া কম টম নাই।
আর কিছু করা যায় না, কোনো ভাই ভাঙ্গা নিলেও ছয়শো টাকা পিস।
ভাঙে নিলেও ছয়শো টাকা পার পিস, এগারোশো।
আচ্ছা জান এগারোশো। জি।
জোড়া নিলে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র এগারোশো টাকা নিতে পারবেন। আর যদি পার পিস নেন, যেটাই নেন, নন নিবেন মাদি নিবেন, একদম ছয়শো টাকা। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার এক রাজশাহী গিরিবাজের কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি কালারের মধ্যে নাম করা গিরিবাজ কবুতর। এগুলো হাই ফ্লাইং এর দিক দিয়ে খুবই ভালো, কারণ নামের আগে রাজশাহী, রাজশাহী আপনার এটা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানটা হলো মাদি।
এটা নর ভাই, গাড়িটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ফুল রানিং ভাই।
এটা দাম কত রাখবেন ভাই?
এটা চাচ্ছি আমি ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা দাম চাইতেছেন।
জি।
বেচবেন কত?
নিলে একদম কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় রাজশাহী গিরিবাজ কবুতর।
জি। জি ভাই।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সোহাগ ভাই, চিলার কালেকশন, একদম অরিজিনাল খাঁটি চিলা যারা সংগ্রহ করতে চান, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে।
জি ভাই। জি ভাই।
চোখ দেখবেন, কালার দেখবেন। এখানে কি আছে ভাই?
এর ডিম আছিল তো, ও বাচ্চা ফুটছে ভাই।
বিসমিল্লাহ। আ বাচ্চা ফুটছে।
জি জি।
হ্যাঁ দেখেন, এখানেও কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে চমৎকার। বাপরে ভাই, বাপটা দেখছেন নাকি?
হ্যাঁ মাদি মাদি, এটা হচ্ছে বাচ্চার মা ভাই।
মানে ওরে ওরে উঠাই দিছি আর লগে লগে ঢাইকা হালাইছে।
জি জি জি।
হ্যাঁ, কি আদর স্নেহ, কি মায়া, কি মহব্বত, কি ভালোবাসা। এরে বাবা রে বাবা। জোড়া কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাইতেছেন।
জি জি।
বেচবেন কত ভাই?
নিলে এই পেটা রাখা যাবে একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
জি, আমি বাচ্চাটা একটু বড় করে দেবো।
বাচ্চাটা একটু বড় করে দিবেন, বাচ্চাটা কিন্তু একটু বড় করে দেওয়া হইব।
জি জি।
দাম পড়বো তাহলে একদম কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র। যদি কোনো বার পছন্দ থাকে তাহলে এই সুন্দর নম্র ভদ্র সাংসারিক একটা পেয়ার আপনার ঘরে রাখতে পারেন।
সোহাগ ভাই, এখানে দেখা যায় দুইটা দুই জাতের কবুতর।
জি ভাই। জি ভাই।
একটা হচ্ছে গিয়ে আপনার দোবাস রেসার, আর একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালারের বোম্বাই।
জি। জি ভাই।
আরে ভাই, এটা কি বোম্বাই না কি রে ভাই, এত বড় সাইজ কে? হ্যাঁ,
মোটাও ভাই, দুই হাত দুই হাত দিয়ে ধরা লাগে ভাই।
দুই হাতে ধরা লাগে ভাই রে ভাই, যে সাইজ পুরো দানব, ওর তো সিনা টান করে অত অরহমান হইতে পারে না।
জি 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 ভাই।
আচ্ছা শুনো, ইয়া বোম্বাইটা কি নর?
হ্যাঁ, বোম্বাইটা নয়, ওইটা মাদি।
আর দোবাস সবজি রেসার এটা এটা মাদি।
জি
আচ্ছা, এটা কোনটা কত দাম রাখবেন ভাই?
ভাই, এটা রাখা, নটটা রাখা যাবে পনেরোশো টাকা।
কালো বোম্বাই পনেরোশো টাকা, আর ইয়া দোবাস রেসার
জি। এটা রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার, আটশো টাকা।
না, এটা একদম আটশো টাকা। জি।
আর এটা
এইটা রাখা যাবে আচ্ছা বারো, আচ্ছা এক হাজার।
এক হাজার, এক হাজার টাকা, আটশো টাকা।
জি জি
তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সোহাগ ভাই, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা ফেন্সি মুরগি ভাই এটা।
ফেন্সি মুরগি, আর সম্ভবত গোল্ডেন স্যাব্রাইট হতে পারে।
জি জি। হ্যাঁ, গোল্ড গোল্ডেন।
গোল্ডেন স্যাব্রাইট, মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার বিদেশি ফেন্সি মুরগি। যারা দেশি মুরগি পাইলা পাইলা অভ্যস্ত হয়ে গেছেন, আশা করি এই জোড়াটা আপনাদের নজর কাড়বে এবং পছন্দ হবে। লেজ দেখছেন, এই যে দেখেন, ওই দেখেন কই যে ঠেকছে লেজ, এত বড় লেজ মাশাআল্লাহ, পুরো ময়ূরের মতো দেখা যায় ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, এই যে এটা কি মুরগি?
এটা মুরগি।
আর পিছনেটা মোরগ।
জি ভাই।
মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর একজোড়া আপনার গোল্ডেন স্যাব্রাইট মুরগির কালেকশন, ফেন্সিয়ান মুরগি। এটা রানিং এ আছে, Full running.
হ্যাঁ, ফুল রানিং ভাই। জি ভাই।
ডিম কি পারতেছে?
জি জি।
আচ্ছা, কত চাইতেছেন ভাই জোড়া?
এই জোড়াটা চাচ্ছি আমি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি।
বেচবেন কত?
নিলে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা, সাড়ে তিন হাজার টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা কিন্তু চমৎকার এক।
আচ্ছা যান, বত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ, বত্রিশশো দিছেন, দিয়ে দিছে বত্রিশশো টাকা।
জি ভাই। জি
অনেকেই অনেক অনেক শখ আছে যে এগুলো মুরগি কেনার জন্য, হয়তো দেখা গেল যে ব্যাটে বলে মিলে না, নিতে পারে না, অনেকেই অনেক দাম চেয়ে বয়ে থাকে। তো বাইরে থেকে কিন্তু অন্তত দুই গুণ দাম কমে পাইতেছেন, মাত্র অনলি বত্রিশশো টাকা নিতে পারবেন একদম রানিং। ভাই মাশাআল্লাহ, এ তো দেখা যায় আরো এক জোড়া ফেন্সি মুরগি।
জি ভাই।
হ্যাঁ, বাহামা, দুইটাই মোরগ মাশাআল্লাহ।
জি জি জি, বাহামা এটা, যে দুইটাই মোরগ ভাই। জি জি।
বাহামা ফেন্সি মুরগি দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে, এবং এটা দেখেন একদম বিশাল সাইজ। তাহলে এগুলো কি আপনার রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ, আমাদের দেশি মুরগি লোক বেডিং করতে।
ব্রিডিং করতেছে। তা পার পিস কত করে চাইতেছেন ভাই?
জি জি জি। এই পার পিস দুই হাজার টাকা ভাই।
পার পিস দুই হাজার টাকা, একদম দুই হাজার করে।
জি। না, দুইটা এক লগে নিলে পঁয়ত্রিশশো।
দুইটা এক লোক নিলে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা যান, বত্রিশশো টাকা রাখা যাবে ভাই। জি।
এটা কি লাস্ট?
তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন।
যান দিলাম।
দুইটাই কিন্তু আপনার মোরগ, এটা হচ্ছে আপনার বাহামা মুরগি, দুইটাই মোরগ। আপনার তাহলে এক পিস নিলে কত রাখবেন?
এক পিস নিলে ভাই আঠারোশো।
আঠারোশো টাকা।
জি
আর দুই পিস নিলে মাত্র দাম পড়বো তিন হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তা দেখতেই পাচ্ছেন চমৎকার। বাবা খাইছে তো দেখা যায়, হ্যাঁ ডিম পারতাছে, অর্থাৎ দুই দিন না খেলেও চলবো, এত পরিমাণ খাইছে বাবা বাবা, আর এটা হলো মোরগ, ওটা হলো মুরগি, এটা হলো দেশি মুরগি।
এটা ডিম পারতেছে ভাই। জি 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 আর এটা হচ্ছে মোরগটা। জি ভাই, জি, দেশি মুরগি।
তো দেশি মুরগি যারা নিতে চান দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, কালারটা দেখছেন দুইটা সেম কালার ভাই, কত সুন্দরভাবে সোহাগ ভাই মিলিয়ে রাখছে দেখেন। তাই এটা দাম কত রাখবেন ভাই?
এটা চাচ্ছি ভাই আমি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
জি জি, নিলে দুই হাজার টাকা রাখা।
দুই হাজার টাকা রাখা যাইব, একদম দুই হাজার।
জি, আচ্ছা যান আঠারোশো।
আঠারোশো টাকা, এটাই লাস্ট।
জি, এটাই লাস্ট।
বাপরে বাপ, মুরগি তো অনেক ভার হয়ে গেছে, মানে ডিম পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ডিম মুরগি তো ভালো।
হ্যাঁ, ডিম আলা মুরগি তো এমনিতেই ভার হয়েই থাকে, এটাই স্বাভাবিক। আরো মানে ডিম কয়টা পাইছেন এই পর্যন্ত ভাই?
এই পর্যন্ত এটা আটটা পারছে।
আটটা পারছে না?
জি, এটা একদম রাখা যাবে ভাই আঠারোশো টাকা।
তাহলে একদম কত বলবো ভাই? আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
জি।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর সোহাগ ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।